নমস্কার শুভ্রার বেঙ্গলি স্টোরি চ্যানেলে আজকের গল্প অচিন্ত কুমার সেনগুপ্তের লেখা নাম যতন বিবি হানিফ বাথানে মোষ চড়াতো মাথায় শিং নেই আর খাড়া পায়ে হাঁটে নইলে তাকে কিছুই পালের থেকে আলাদা করে দেখত না কালো কদাকার কিন্তু শরীর একেবারে পেটা লোহা চ্যাকটা চোয়াল বেটে ঘাড় আর মোটা কবজি সে যখন কোনো বোকামি করে তখনও লোকে তাকে গরু না বলে বলে মোষ মেঘনার মোহনার মুখে হাতিয়া নামে দ্বীপ স্থির ভূমির থেকে প্রায় ষাট মাইল দক্ষিণে মোষের রঙের মেঘ নামে আকাশে উড়ন্ত উড় উড়নের মতো স্বর ছুটে আসে দিক লেশিন সিন সাদা শূন্যতার থেকে মুহূর্তেই ঢেউ হয়ে ওঠে উথাল ঝড় মাতে আথালি পাথালি ফাট ধরে ভেঙে পড়ে বড় বড় মাটির চাঙর সঙ্গে অশ্রত্থ কি ঝাও কখনো বা কারো বাড়ি ধান বোঝায় নৌকো উল্টে যায় মাঝ নদীতে লোকজন গরু বাছুর কে কোথায় ছিটকে পরে বেশিরভাগই আর পার খুঁজে পায় না হানিফ জলের পোকা বিশাল বাহুতে ঢেউ পিসে পিষে উঠে আসে শুকনো চরে নাম যার চর জব্বর কিরে হল নামাজ শেষ করে হাফ প্যান্টে বেলটা আঁটতে আঁটতে সাহেব জিজ্ঞাসা করে আন্ডা নেই হুজুর কুদ্দুস শান্তে গেছে বাজারে হানিফ বাবরচিখানার থেকে জবাব দেয় নাকের ভেতর দিয়ে সাহেব কি যেন একটা কঠিন শব্দ করে সেটা চাপরাশি কো কুদ্দুসের বিরুদ্ধে নাকি চাকর হানিফের বিরুদ্ধে সেটা ঠিক স্পষ্ট বোঝা যায় না সেবার ইন্সপেক্টর সাহেবকে বাঁচিয়েছিল নৌকোডুবির থেকে চর বৈরাগের কাজ বরাবর হানিফ যাচ্ছিল দই বেচতে আর সাহেব যাচ্ছিল কিসের একটা তদন্ত বা তদারকিতে বলা খাওয়া নেই এক ডালা তুলোর মতো মেঘ ফুটলো আকাশে আর সঙ্গে সঙ্গে জল ফুটো হয়ে গর্ত হয়ে গেল আচমকা ধুন খাড়ার বাড়ি খেয়ে সে তুলো পেঁজা না হতেই গর্তটা চক্কর খেতে লাগলো আর নৌকোটা তলিয়ে গেল যেন একটা খাড়া লাঠি আকারে হাতের কাছে যাকে পেল তাকে সাপটে ধরে হানিফ রওনা হলো পারের সন্ধানে আর সম্বিত ফিরে পেতেই দেখলো যাকে সে টেনে তুলেছে ডাঙার ওপর সে ইন্সপেক্টর সাহেব যদিও সাহেব বলেছিল সে নিজেই একজন বড় সাঁতারু নিজের চেষ্টাতেই বাঁচতে পারতো সে অনাসে তবু হানিফের মহানুভবতাকে সে অপুরস্কৃত রাখবে না সামান্য একটা পদক বা খেতাব দিয়ে নয় দস্তুর মতো মোটা মাসুলে কি একটা দলিল কি রদবদল করে কখানে জমি সে মোকরামি করে দিল শুধু তাই নয় যদি প্রিয়ম করতে চায় হানিফ শুনতে পেলেও যেন দূরের ডাক টাকার শব্দ দেখল যা চাপরাশের জৌলুস ছোট ছোটো ভাই গফুরের হাতে মোষের দল ছেড়ে দিয়ে সে সাহেবের লাল ফিতে বাদা ফাইল তুলে নিল বগলে কিন্তু জল ছেড়ে কোথায় সে এসে পড়লো এই ডুব জলের দেশে ভেবেছিল চারদিকে বুঝু শুধু সবুজের ঢেউ কিন্তু আশ্চর্য এই যে আগা গোড়া হাজার শুকর হাবুজখানা জানতে ঘুমোতে সর্বক্ষণ এই ভাতের জন্য কাঁথড়ালি জবাই করা পাখা ছুলে ফেলা মুরগির মতো চেহারা একমোট ভাত পেলে কাত হয়ে যেন শুতে পারে কবরের নিচে কী রে এলো আন্ডা সাহেব তাড়া দেয় উপর থেকে এসেছে হুজুর পরোটা বানিয়েছিস জি দে আমার বাস্কেটে সাহেব মফরশালে যাবে জলে হলে নৌকোয় আর মাটিতে হলে সাইকেলে মফরশালে না হলে অফিসে অফিস থেকে এসে ক্লাবে বা কোথাও কারো বৈঠকখানায় সমস্ত দিন রাত হানি পেঁগা শুনেছিল সাহেব বিয়ে করেছে নাকি পশ্চিমের কোনো এক উর্দু বিবিকে বড় ঘর আর ছোট মাইনেতে বনিবনা হয়নি সাহেবের কি ছুটি হলেই পালায় কলকাতায় ক্লান্ত হলেই মুক্তি পায় তার বইয়ের আকাশে কিন্তু একটা নেই এই সাদা দিন আর কালো রাত্রি হানিফ কি করে কাটাবে কি করে কাটবে সে এই হা হা হাতেদের ভাতের কান্না শুনে চাকরিটা পেয়েছিল সে ভাগ্যিস নইলে সেও বুঝি আজ সরা হাতে নিয়ে ভিক্ষ করে বেড়াতো তারও দেশে বোধহয় এই সমান দুর্দশা এই সমান পেট পিঠ পঙ্গপাল আসেনি মাটিও আফলা নয় তবু চড়ুই পাখির জন্য এক কণা চাল নেই তাদের মোজ দিয়েছে বেঁচে দলিলের কার সাজিতেও জমি জিরাত রক্ষে পায়নি হয়তো এমনি করেই লোক কাবার হয়ে যাচ্ছে মুখ ভার করে থাকবার কোনো মানেই হয় না তাই পেট ভাতায় কাজ করবার জন্য কত লোক বসে আছে কাতার দিয়ে তাই পিয়র না পাওয়ার জন্য হানি নালিশ করে করে না যেন তো কেন জানি না তার ভীষণ একা লাগে খিদে মেটে বটে কিন্তু স্বাদ পায় না ঘুরছে অথচ মাধ্যাকর্ষণ নেই এমন এক পৃথিবী দল ছাড়া তুই যে দিনে দিনে কাহিল হয়ে যাচ্ছিস সাহেব এক একদিন তার খবর নেয় হজম হচ্ছে না হুজুর তোর যে দেখছি ভীষণ বাবু আনা লোকে খেতে পায় না আর তুই পাচ্ছিস না হজম করতে এখানকার জল হুজুর বোদা পান আর তোর হাতিয়ার জল তো লো না হানিফের চোখ চকচক করে ওঠে বলে সমুদ্রের স্বাদ সে স্বাদ যেন স্তিমিত হয়ে আসছে তার শরীরে সাহেব বলে পরিশ্রমের কাজ করবি নে তাই ডোবায় এসে ডুবেছিস নে আজ থেকে মাটি কোপা ক্ষেত কর মূলো বেগুন এসব ডোতো কপি এসব লাগা সামনে অনেকখানি জমি পড়ে সাহেব যন্ত্রপাতির জোগাড় দেখে লাঙল আর মই হেলা কোদাল আর দাও কোদাল রেক আর খুরপি হানে মুগুর দিয়ে ঢেলা ভাঙে ঝাড়ি করে জল ছিটোয় মাটির ফসলে তার কি হবে কে একটা ভেকেরি মেয়ে এসেছে ভাত চাইতে হাতে একটা মানের পাতা তার চোখের দিকে চেয়ে থমকে যায় হানির শুধু যে কাতর তা নয় কেমন যেন গভীর দেখামাত্র ওই দৃষ্টিটা যেন ফুরিয়ে যায় না খানিকটা উদ্বৃত্ত হাত থাকে সমস্ত দেহের নৈরাস্য পেরিয়েও তার চোখে যেন একটু স্বস্তির আভাস প্রায় অর্ধ উলঙ্গ পচা গলা একটা নেতা কোনোক্রমে কোমর আর বুকের কাছে জড়ো করে রেখেছে বয়স বোঝা যায় না শুধু চোখের কালোর থেকে যৌবনের অল্প যা অনুমান আসে নইলে বুকে নেই এতটুকু মাংস গা হাত পা শুধু হাড়ের লুপ্ত ধুলো ঘষা একমাতা রুখো চুল প্রথমটা দেখলে পাগল বলেই মনে হয় কিন্তু আশ্চর্য এখনো সহিষ্ণুতা হারায়নি তার লজ্জার সজ্জাবোধ স্পষ্ট স্পষ্টভাবে বলে কিছু ভাত দেবে খেতে গো ভাত যেন প্রতিবাদের অবকাশও রাখে না খিড়কির কাছে বসে পড়ে ঝাঁঝরা পাঁজরে ঝুঁকতে থাকে বলে নেই কিছু অন্তত ফ্যান খানিকটা ফ্যানের সঙ্গে ছাড়া ছাড়া কটা সাদা ভাত জোলা কৈবত্যের মেয়ে হয়তো খাবে কিনা তাদের রান্না কে জানে অবান্তর সন্দেহে হানিফের মন দুলতে থাকে জিজ্ঞাসা করে তোমার নাম কি গো মৃদু গলায় মেয়েটা বলে বিবি। ফাঁপড়ের পর হঠাৎ যেন হঠাৎ বাতাস যেন ফুসফুস ভরে হানিৎ তার গোটা ভাতের থালাটাই উজাড় করে দেয় মেয়েটার সেই মান পাতায় রতন নয় যতন বিবি। যেন অনেক যত্ন অনেক সেবার সে প্রত্যাশী সামান্য একটা চাকর ঠাট কত তার খাওয়ার ভাতের মধ্যে গর্ত করে করে ডাল তরকারি সব নেয় আলাদা বাটি সাজিয়ে আর দুধ আর দুধ দুটো কিনা আস্ত পার্সে মাছ ভাতের পক্ষপাতের কথা একবার ভাবে হয়তো রতন কিন্তু সামান্য যে চাকর তারও এই পক্ষপাতটা বা কম কিসে এই ত্যাগ আরেক রকম জলে ভিজে ওঠে তার চোখ দুটো ভাত নিয়ে চলে যাচ্ছিল যতন হানির চমকে উঠে চেঁচিয়ে ও কি চলে যাচ্ছ যে খাবে না এখানে বসে খেতে হবে কথায় বেশ কোমল একটা টান আনে যতন নিশ্চয় তোমার সামনে একশোবার নইলে ও ভাত তোমাকে আমি বিক্রি করতে দেব নাকি বিক্রি যদি করি তবে তো ফের খাবার জন্যই করব আর বিক্রি যে করব কিনবে কে তবু যতন দাতার মান রাখবার জন্য চাপটি খেয়ে বসে বসে পড়ে ঘাসের ওপর গাছের ছায়া দেখে ছোট গরস পাকিয়ে মুখে তোলে ছোট হাঁ করে চিবই আস্তে আস্তে দাঁত দেখা যায় যাই কিনা যায় জিবে ভারিয়ে ওঠে পাতলা ঠোঁট দুটো ছোট ছোট ফেনা লেগে থাকে কষের কাছটায় জিবটা বড়শিতে বেঁধা মাছের মতো ঘুরপাক খায় চোখে একটা লোভের আবেশ লেগে থাকে ঠায় বসে বসে দেখে হানি পেন্সিলের মতো সরু শুকনো ডালে বসে কাক একটা কা কা করে হাতির পায়ের মতো মোটা চাকার লরি ধুলো উড়িয়ে চলে যায় পানা পুকুরে এটো বাসনের পাঁজা নিয়ে এসে ও পাড়ার কে বউ হঠাৎ ঘুমটা টেনে দেবার জন্য হাত পায় না ওসব কি আজ হানিফের লক্ষ্যের মধ্যে তাকের মধ্যে কাক দেখলে সে ঢিল ছড়ে বাড়ে লরি একটা যেতে দেখলে কতক্ষণ পর্যন্ত চোখে কৌতূহল জাগিয়ে রাখে বেপর্দা কোনো মেয়ে বউ কাছে এসে পড়লে সে নিজের থেকেই সরে যায় ব্যস্ত হয়ে কিন্তু আজ ও সব কিছুই দেখবার নয় আজ দেখছে ও শুধু খাওয়া কি করে যে খায় চেটে চেটে চিবিয়ে চিবিয়ে শুধু দেখে না শোনেও তার নেবার সময় শোনে জিভের শব্দ চিববার সময় দাঁতের গেলবার সময় গলার শোনে যেন হঠাৎ সাড়া পাওয়া তার রক্তের কুলকুল খাওয়া শেষ না হতেই উঠে পড়ে যতন বিবি বলে এ কটা থাক কেন ও বেলার জন্য এ বেলা তো আবার ও বেলা তবে কালকের জন্য কেন কালকে আবার এসো না এ কটা বাড়ি নিয়ে যাই কেন সেখানে কে আছে বাপ না স্বামী হানি পাতিপাতি করে দেখে কতক্ষণ যতনকে কে জানে কোথায় রয়েছে সমর্থন পুরুষের পুজোয় লাগবে বলে এ দেহে কোনোদিন আসকারা ছিল বিশ্বাসই হয় না ছেলেপিলে হয়েছে না হয়ে হয়েছে প্রশ্নটা নিজেরই কানে যেন কেমন খাপ ছাড়া শোনায় যতন চোখটা নামিয়ে বলে না স্বামী যখন আছে তখন সে কোনো কাজ করে না কাজ নেই তো নিজেই কেন বেরোয় না সে ভিক্ষে করতে স্ত্রীর ভিক্ষা করা ভাতে নিজের খেদে মেটাবে এই বা কেমন ধরার স্বামীপনা বাবা যতন যা বলে তা ওর স্বামীর প্রতি হানিফের সহানুভূতি উদ্বেগ করবার জন্য হাসনাবাদে আদবদের চালের কলে সে কুলিগিরি করত মনি একটা বস্তা তার পায়ের ওপর পড়ে কী করে যে ঘাড়ের ওপর না পড়ে পায়ের ওপর পড়ল তা কে বলবে হয়তো এক মুহূর্তে না মরে পচে পচে মরবে এই খেয়াল এখন পায়ের হাড় টুকরো টুকরো হয়ে খসে পড়ছে চারদিকে ভন ভন করছে সব মাছি দুর্গন্ধে তার সামনে এগোয় এমন সাধ্যি কার কিন্তু বলো তারও তো খিদে পায় কি হয় যদি সে একটু ভাগ দেয় তাকে মরা খেগো একটা ঘেউ কুকুর ল্যা ল্যা করে হঠাৎ ছুটে আসে ভাতের দিকে ক্ষুদোতে সেও যে দুঃসাহসী যতন খেকিয়ে ওঠে পাতাটা গটিয়ে নেয় কোলের কাছে হানিপ একটা ঢিল তুলে নেয় আর সজরে ছুঁড়ে মারে কুকুরের নাক তাক করে সিঁজে লাগে সে তার ওঠা ঘাড়ের ওপর এখনো পাগল হয়নি বলেই সামনের মানুষকে না কামড়ে চলে যায় ককাতে ককাতে অথচ এই কুকুরটাই এতদিন হানিপের পাতের কুকুর ছিল শুধু এটু কাটা নয় পরিষ্কার আলাদা ভাত দুধ দিয়ে থাকত মাখা ওর জন্য কিন্তু কে জানে ওর ঘাড়ের কাছে অমন জঘন্য ঘা তার পরের দিনও যতন ঠিক হাজির ঠিক ভদ্রপুরে চাকর বাকরের খাবার সময় আজ হানির চাতে জাল ইচ্ছা করে বেশি নিয়েছে এদিক ওদিক দু হাতে দু হাতা দুধ হাত সাফাই করে রেখে দিয়েছে মাটির খুঁড়িতে একটা মোটা ছেঁড়া বিছানা চাদর চুরি করেছে সাহেবের বোচকা থেকে ভেবে রেখেছে কাল হাটের থেকে কগাছে কাঁচে চুরি কিনে আনবে যতনের গায়ের উপর চাদরটা ছুঁড়ে ফেলে হানিফ বলে পরক চাদরটা চিবুকের নিচে জড়ো করে ধরে যতন উছলে উছলে একটু হাসে বলে কাল বাড়ি থেকে পরে আসবো ঘেও কুকু কুকুরটা ঘুর ঘুর করছে আশেপাশে হানি বলে না এক্ষুনি পড়তে হবে তোমাকে বলে সে আড়ালে একটু গা ঢাকা দেয় লজ্জার মাঝে লাবণ্যের উল্লেখ আনে অনেকখানি কাপড় নিয়ে অবছালো হয়ে উঠতেই হানি স্পষ্ট টের পায় যতনের যৌবন বুকের ওপর আঁচল টেনে দেবার শৃঙ্খলায় যে লজ্জা এতক্ষণ ছিল না সে লজ্জা হঠাৎ গায়ের ওপর টেনে আনায় অনেকখানি আবরণ পেয়ে বেড়ে যায় তার রহস্য অনেকখানি যেন অন্ধকার হয়ে থাকে চট করে কেবল তখন হাড়ের কথাই মনে হয় না ঘেয়ে কুকুরটাকে ঘেঁচতেই দেয় না আজ কাছে কুকুরটাও কেমন যেন সাহস হয় না যতনকে তারও হয়তো সম্ভ্রান্ত মনে হয় দুধ দেখে একটু বা আসান হয় যতনের বলে তার স্বামীর পায়ের ঘা এখন প্রায় গলা পর্যন্ত উঠেছে চটকে তলা পাকিয়ে দিলেও কিছু গিলতে পারছে না দুধটা যদি পায় হয়তো টেনে নিতে পারে দু এক চামচ রঙিন কাঁচের চুড়ি ঠিক করে রেখেছে তার পরের দিন অথচ দেখা নেই যতনের আর কোথায় তার রাস্তা না গালল নাকি বিছানা চাদরের বদলে শাড়ি জুটল নাকি কোথাও না ভোলেনি যতন অন্তত ভোলেনি তার ক্ষুধাকে দেরি একটু হতেই হবে আজ গত রাত্রে তার স্বামী গরিবুল্লাহ মারা গেল লোক জোটে না মাটি দেবার কত হাঙ্গামা করে যন্ত্রণা চুপল এতক্ষণে কাঁদনি ওর জন্য কাঁদব কেন বেঁচে গেছে বেঁচে গেছে ঘায়ের জ্বালা খিদের জ্বালার থেকে রোদ যেমন তেমনি করেই খায় যতন যেন বা অধিকতর তৃপ্তিতে ভাতে আর তার ভাগ নেই হয়তো তারই নিশ্চয়তা আজকের খাওয়া যেন তার আরোগ্যের খাওয়া কাঁচের চুরি কগাছা এগিয়ে দেয় হানি বলে পড়বে নাকি যতন আহ্লাদ করে নেয় হাত বাড়িয়ে বলে যদি কোনো দিন ফের মানুষ পায় মনের মতন পরব সেদিন তারপর থেকে রোজই যতন আসে সময়ের এতটুকু নড়চড় হয় না ক্রমে ক্রমে তার ভিক্ষেটা যেন দাবির চেহারা নেয় আগে বাইরে ঘাসের ওপর বসত এখন খিরকির চৌকাট পেরিয়ে উঠোনে এসে বসে এটা ওটা চায় আজকাল বলে তেল দাও চুলে জট পাকিয়ে গেছে দেয় এনে হানিফ সাহেবের গন্ধ তেল চুরি করে বলে একখানা শাড়ি দাও না চান করে উঠে পড়ব আপাতত হানিফ তার একটা গামছা দেয় পরে স্নান করবার জন্য বলে একটুকো সাবান যদি দিতে পারো চামড়ায় একটু চেক নাই আনি হানিফ কাপড় কাছে সাবানের থেকে কেটে দেয় একটা থাবা তারপরে যখন স্নান সেরে খেতে বসে হানিফের ভয় হয় কেউ না দেখে ফেলে যতনকে এক নজরে তাকে যেন আস্থা কুড়কুরনো ভিক্ষুক বলে মনে হয় না বদনা করে জল পর্যন্ত সে চেয়ে নেয় জল খেয়ে বলে ঘুম চোখে এখানে থাকতে পেলে মন্দ হতো না কেমন যেন বেখাপ পাওয়া শোনায় কথাটা হানিফ কাটখোটটার মতো বলে না এখানে কাজ কোথায় সেদিন যতন এসে নতুন রকম নালিশ করে হানিফের কাছে বেশ সষ্টা পুষ্টি বক্তব্য করে যতন বলে এদিকে আসবার সময় কি একটা লোক হঠাৎ তাকে ডেকেছিল হাতছানি দিয়ে আর কাছে যেতেই পকেটে খুচরো কটা পয়সা বাজিয়ে এমন একটা ইঙ্গিত করেছিল যেটা অত্যন্ত ঘৃণার জামাটা ফতুয়া আর বাজছে যা পকেটে নিতান্তই টিং টিং যতন ঠাট্টা করে ওঠে কেমন চোখ ঘুরে যায় হানিকে হঠাৎ দ্রুত তীক্ষ্ণ আরেক রকম চোখে দেখে সে যতনকে সত্যিই তো ভোল বদলে গেছে তার চেহারায় গাল দুটো প্রায় ভরা ভরা বুকের মাঝখানটায় থর ফেলে দুপাশ থেকে প্রায় গোল হয়ে উঠেছে চলা বাসায় এসেছে অনেক ভার আর গরিমা। পাতা ঝ পাতা ঝরা গাছে কখন যেন ফের হঠাৎ ফুল গজায় কে জেগে তাকিয়ে থাকতে পারে সারাক্ষণ এক সময় বিস্ময় এসে ধাক্কা দেয় আকস্মিক তেমনি যেন হানিপ একটা ধাক্কা খায় নতুন চোখে তাকাতেই যতন হাসি ত্যাচ্ছা করে হানিফ দেখে তার হাসিতে এখন চাকুর চাকচিক্য এ একা হানিফের কীর্তি পাঁচজনের মাঝে অপচয় না করে সে একজনকে তোয়াজ করেছে শুধু তাকে খাদ্য দেয়নি দিয়েছে স্বাস্থ্য ফিরিয়ে এনেছে তার যৌবন যা ছিল এতদিন অপাঠ্য চিহ্নহীন তাকে দাঁড় করিয়ে দিয়েছে সে এখন স্বাধীন দুই পায়ের ওপরে লোকটা কে জিজ্ঞাসা করে হানির দেখিয়ে দেব হেসে উত্তর দেয় যতন হারান সানা বেঞ্চ কোটের ক্যারানি যতন দেখিয়ে দেয় একদিন ঘেও কুকুরটা অনেক আগেই মরে গেছে কিন্তু হারান মরেনি ঝোপের ভেতর থেকে অন্ধকারে শক্ত একটা ঢিল হারানের কপালে এসে লাগে যেন মাথার মধ্যে ঢুকে ঘুমড়ি পোকার মতো পাক খেতে থাকে যেন এবার সে হাসপাতালে আটক থাকে কিছুকাল যতনকে হাতছানি মেরে না আর পকেট বাজায় এবার যতন চাকরি নেই কোথাও এখন তার গায়ে মাংস হয়েছে হাড়ে এসেছে শক্তি ডৌল এসেছে পায়ের গোছে পাছায় আর কোমরে আর তার হাত গুটিয়ে থাকবার কোনো মানেই হয় না ভাতের থালা পাতা আছে বলেই সে হুমড়ে খেয়ে পড়বে এটা কি কথা না এত লোভ তার ভালো নয় শেষকালে মুশকিল হয়ে যেতে পারে তবু যতন শুনবে না পরদিন ফের আসবে ভাত খেতে রান্নার প্রশংসা করে যাবে সাহেবের চোখ এড়াতে পারলেও কুদ্দুসকে লুকানো যায়নি মনিবের আর কত লোকসান করাবি হানির কুদ্দুস নালিশ করে সত্যি খাইয়ে খাইয়ে নাই বেড়ে গেছে মেয়েটার হানিফ যে বিরক্ত হয়ে উঠেছে তা স্পষ্ট বোঝা যায় দিব্যি ভরা ভর্তি হয়ে উঠেছে তবু কাজ নেবে না কোথাও তার শেষ দান যে দেওয়া হয়নি এখনও হানিফের চেয়ে কুদ্দুস ঢের বেশি শহুরে আর ঘোরালো কথাটা হানিফ বুঝতে পারে না তলিয়ে বলে কি আবার চায় সে তোকে চায় তাই চলে যেতে পারছে না সত্যিই বোকা অন্ধকার হঠাৎ পাতলা হয়ে আসে বাতাস হালকা আকাশ পরিষ্কার এটুকু কৃতজ্ঞতা এটুকু প্রতিদার না থাকলে চলবে কেন আর কে না জানে যতন তার নিজের হাতে তৈরি মাটির পরেরকার প্রতিমা তার নিজের প্রাপ্য একদিন এসো না সন্ধে সন্ধে সন্ধ্যে সময় শহরে ষড়যন্ত্রের গলায় হানিফ বলে যতনের বুক যেন থরথর করে ওঠে গলা নিচু করে বলে কবে এই তোমার যেদিন ইচ্ছে কোথায় কি বলবে কিছু ভেবে না পেয়ে হানিফ বলে ওই নদীর পারে নৌকোতে পরে হঠাৎ দম নেয় শোনো সেদিন নতুন ওই শাড়িটা কিন্তু পরে এসো আসব এ যেন তার কর্তব্য প্রায় ভাগ্য বলা যেতে পারে যতন বলে প্রায় এমনি করে ছুরির মতো চাঁদ বেঁধা আকাশে জানানো শোনানি যতন এসে হাজির পরনে হানিফের কিনে দেওয়া খড়কে দূরের শাড়ি গায়ে ছিটের কাঁচুলি হাতে সেই কাঁচের চুরিগুলো ঝকঝক করছে চলছে যেন নিজেকে বইতে পারছে না চলেছ কোথায় হানিফ বোকার মতো হাঁ করে থাকে বারে জানে না যেন যতন রঙ্গ করে হাসে ঝাপসা গলায় বলে নদীতে নৌকোয় বাড়ির পেছনেই মরা নদী পথটুকু হানির শ্রান্তের মতোই পার হয় আমি এমন নেমো খারাপ নই যে আমাকে এতদিন খাওয়ালো পড়ালো যার দৌলতে বেঁচে গেলাম এই মহামারীর থেকে যার পয়সায় আমার এই শাড়ি জামা চুরি বালা তাকে আমি ফেরাতে পারবো না কিছুতেই যতনের গলা কৃতজ্ঞতায় নম্র আচ্ছন্ন ঘাটের থেকে দূরে বাধা হয়েছে নৌকো পাড়ে দাঁড়িয়ে কদ্দুস আর নৌকোর মধ্যে গুড়ি মেরে বসে স্বয়ং সাহেব পা ভিজিয়ে যতন নৌকোয় ওঠে হাঁটু দুমড়ে বসে গিয়ে ভেতরে কদ্দুস হানিফকে লক্ষ্য করে হাসিতে ভেঙে পড়ে হঠাৎ যেন কে যতনকে নিয়ে যাচ্ছে তার আশ্রয় থেকে তার রক্ষণাবেক্ষণ থেকে তার হাতে গড়া মূর্তির ছাদ কে যেন বদলে দিচ্ছে রাতারাতি দিশে হারার মতো হানি নদীতে ঝাঁপিয়ে পড়ে কিন্তু লক্ষ্য করে বাহুতে তার আর সেই বেগ নেই জলেও নেই আর সেই ঢেউ এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো প্রিয়জনকে শেয়ার করো আর যারা নতুন এখনও আমায় সাবস্ক্রাইব করনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর যাই যে বন্ধুরা আমার পাশে আছো আমায় পথ চলতে সাহায্য করছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলে ভালো থেকো অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য